জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের এই বাণী পাঠ ও আলোচনা করতে চলেছি। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক রানত্ব জয়গুরু। অন্য সকল গুরুজনদেরকে আমার ভক্তি শ্রদ্ধা ও প্রণাম। আজকে যে অমৃত বাণীটি পাঠ করতে চলেছি সেই বাণীটি হচ্ছে সত্যানুসরণের থেকে নেওয়া হয়েছে। বাণীটি হচ্ছে, ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না। শ্রী শ্রী পিতৃদেব ঋদ্ধিশকে বাণীটির অর্থ ব্যাখ্যা করার আদেশ দিলেন। ঋদ্ধিশ বললেন, আমি একজনের সাথে অন্যায় ব্যবহার করলাম, সে আমাকে ক্ষমা করল কিন্তু আমার ক্ষতি করল না। শ্রী শ্রী পিতৃদেব, সে কেমন করে? আমাকে তুমি ক্ষমা করলে কিন্তু ক্ষতি করলে না, সেটা কেমন? ঋদ্ধিশ কিছু বলছে না দেখে তিনি পুনরায় বললেন, ধরো তুমি একটা অন্যায় কাজ করলে, আমি তোমাকে ক্ষমা করলাম, এতে ক্ষতি করা হয় কেমন করে? মানে এখানে বলতে চাইছেন যে ক্ষমা না করা তো কোনো ক্ষতি না করা, কোনো ক্ষতি হলো না, কোনো লাভ হলো না ক্ষমা না করলে, ক্ষমা করলে। তাহলে ক্ষমা করলে আবার ক্ষতি করা হয় কি করে, সেটাই বলতে চাইছেন, সেটাই শ্রী শ্রী পিতৃদেবের প্রশ্ন। ঋদ্ধিশকে নিরুত্তর দেখে তিনি ওই প্রশ্ন একে একে প্রেমরঞ্জন, দীপ্তি সুন্দরকেও জিজ্ঞাসা করলেন। সবাই কেউই উদাহরণসহ বুঝাতে না পারাতে শ্রী শ্রী পিতৃদেবী বলা শুরু করলেন, ধরো আমি একটা অন্যায় কাজ করলাম, তুমি দেখলে কিন্তু কিছু বললে না, আমার আবার অন্যে দেখলো, কেউ কিছু বলল না, তাহলে কি হবে? আমার অন্যায়ের সংশোধন হবে না। ক্ষমা করা হলো, তুমি ক্ষমা করলে, কিন্তু এতেই ক্ষতি করা হলো আমার। সেই একটা গল্প আছে না, এক মাসি তার বোনের ছেলেকে মানুষ করত। তারপর সেই ছেলে স্কুলে যেতে শুরু করলো। স্কুলে গিয়ে সে এর কলম চুরি করত, ওর বই চুরি করত, এরকম একের পর আর এক জিনিস চুরি করতে আরম্ভ করলো। মাসি সবই জানতো কিন্তু কিছুই বলতো না। এভাবে চুরি করতে করতে একদিন সে পাকা চোর হয়ে উঠল। স্কুলে টুকিটাকি চুরি করা শুরু করে পরে হলো পাকা চোর।
তারপর একদিন চুরি করতে গিয়ে সে ধরা পড়ল। কোর্টে বিচার হলো, ফাঁসি হলো। ফাঁসি দেওয়ার আগে জজ জিজ্ঞাসা করছে, তোমার কি কোনো অপূর্ণ বাসনা আছে? নিয়ম আছে, কারো যদি কোনো বিশেষ বাসনা থাকে তাহলে ফাঁসির আগে তা পূরণ করার সুযোগ দেওয়া হয়। জজের কথা শুনে সে বলল, হ্যাঁ, ফাঁসির আগে আমার মাসির সাথে একবার দেখা করতে চাই। এরপর মাসিকে খবর দেওয়া হলো। মাসিকে কাছে পেয়ে ওই ছেলে মাসির কানের কাছে মুখ এনে কান কেটে দিল। বলল, মাসি, তোমার ভালোবাসার এই পুরস্কার। মাসি আগে থেকে সাবধান করলে আজ আর তাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হতো না। তাহলে দেখলেন, কি বুঝলেন? আমরা ক্ষমা করে দিলেই যে তার সব কিছু হলো এমনটা নয়, ক্ষমা করাও ক্ষতি করা হয়। কেমনভাবে? যেমন এই মাসি তার বোনের ছেলেকে মানুষ করলো, তার চুরি অভ্যাসটা জানতে পেরেও কখনো তাকে বলেনি যে তুই এটা করিস না, সাবধান করেনি, যার ফলে আজ ফাঁসির মঞ্চে ফাঁসি ঝুলতে চলেছে। আমরা অনেকেই আছি, আমি অনেককে দেখেছি যে আমাদের ছেলেপেলেরা খুব হই হুল্লোড় করছে, ঠিক আছে, আনন্দ ফুর্তি করছে, ভালো আছে, কিন্তু বিশৃঙ্খলা, হিংসা, দেশ বিদ্বেষ এইগুলো করে কাউকে খোঁচা মেরে, কাউকে টিচ করে আনন্দ পায়। আবার তাদেরকে মানা যদি কেউ করে, সেই তার বাবা মায়ের মুখটা কালো হয়ে যায়। হ্যাঁ, আমার ছেলেকে বলল, তাকে যেন অসম্মান করা হলো। আবার ওই যে ছেলেপেলেগুলো যে মানুষকে টর্চার করে যে আনন্দ পাচ্ছে, এই আনন্দ পাওয়ার অভ্যাসটাকে যখন এরা ক্ষমা করে দিচ্ছে, আর এই অভ্যাসটা যখন ভবিষ্যতে পূর্ণ হয়ে উঠবে, মানে যখন পাকা হয়ে যাবে, তখন কি হবে? তখন বড় হয়েও সেরকমটা করতে হবে। কিন্তু আমরা ছোট মনে করে, ছোট মানুষ বোঝে না এই বলে ছেড়ে দিই, কিন্তু পরে সেটাই ভবিষ্যতের ফল রূপে দাঁড়ায়। আর সেটা যখন ভোগ করে তখন আফসোস করে। তাই শ্রী শ্রী বড়দা আরেকটি ঘটনা বললেন। কলকাতার পথ দিয়ে হেঁটে যাচ্ছে এক ভদ্রলোক, কাছা খোলা অবস্থায়, কোনো অফিসার হবে হয়তো। তাই দেখে তার পেছনে লেগে একটা ছেলে বদমাইশি শুরু করল। ভদ্রলোক পিছন ফিরে তা দেখে বলল, কি পয়সা নেবে? এই নাও, বলে চারানা ছুড়ে দিল। ক্ষমা করল। পয়সা পেয়ে তো সে মহা খুশি। দোকানে গেল ওই পয়সা মিষ্টি খেতে। তারপর ওই ছেলে তো কায়দা শিখে ফেলল, একই কায়দায় পয়সা উপার্জন করতে শুরু করলো। একদিন এক দোকানদারকে পিছন থেকে চিমটি কাটলো। দোকানদার পিছনে ফিরে তা দেখে ফট করে এক চড় মারল। সে এমন চড় যে দুটো দাঁত ভেঙে পড়ে গেল। এরকম ব্যাপার, যদি ওই ভদ্রলোক পূর্বের ওই ঘটনায় ছেলেটিকে শাসন করত, সাবধান করে দিত, তাহলে আজ আর তার ওই দশা হতো না। তাকে ক্ষমা করতে গিয়ে শেষ পর্যন্ত তার ক্ষতিই করল। তাহলে ক্ষমা করাটা ক্ষতিকারক, এটাও তো বোঝায়, তাই না? আমরা যে ক্ষমা করে দিই সেটাও ক্ষতিকারক, ক্ষতি করা হয়। কেমনভাবে? এইরকমভাবে কারো অন্যায়ের প্রশ্রয় দিলে, যদি আমরা অন্যায়ের প্রশ্রয় দিই তাহলে তার ক্ষতি করা হবে। ক্ষমা করো, কিন্তু অন্যায়ের প্রশ্রয় না দিয়ে। কিভাবে? সেটা উচিতভাবে শাসনে, উচিতভাবে বুঝিয়ে তাকে সাবধান করে দেওয়া, যাতে পুনরায় আবার তেমন কাজটা না করে। ভালোবাসা দিয়ে করা যায়, আর এটা বাবা মাই বেশি ভালো করে করতে পারে। তো এই যে আমরা আমাদের মায়া মমতা, আমরা ছেলে মেয়েদের খুব ভালোবাসি, এই ভালোবাসাটা কিন্তু ভালোবাসা থাকে না, তখন মায়া আসক্তিতে পরিণত হয়ে যায়। আমার ছেলেকে এমন বললো, আমার ছেলেকে আমি মারবো, সে যাই করুক ঠিক আছে, কিন্তু অন্য কেউ করলে তখন কিন্তু আবার আমরা নিন্দা করি তাদের। তো এইভাবে যদি আমরা চলি, যুক্তি বুদ্ধি বিবেক দিয়ে যদি তাদেরকে বুঝিয়ে ঠিক না করি, তাহলে কিন্তু আমরা মানুষ থেকে অমানুষের রাস্তায় চলে যাব। আর পরিণতিতে যে দুর্দশা দুর্ভোগ আসবে সেটা আমাদের ভোগ করতেই হবে। তাই ঠাকুর এই বাণীটি দিলেন, ক্ষমা করো কিন্তু ক্ষতি করো না। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে। জয় গুরু।